আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে কিংবা দূরে, দেশে বা বিদেশে, যে যেখান থেকে দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, বিক্রি করলাম 5টি মোটা তাজাকৃত সার 14,75,000 টাকায়। অনেকেই বলতেছিলেন যেগুলোতে লাভ করা হয়তো সম্ভব হয়নি কিংবা লাভ হলেও খুব সীমিত হয়েছে। যাই হোক, সকলের জ্ঞাতার্থে জানিয়ে রাখছি না, আলহামদুলিল্লাহ সার 5টিতে আমার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো লাভ এসেছে। এবং লাভ যে হয়েছে এজন্যই কিন্তু আমি আবারও বেশ কিছু সার ক্রয় করেছি, যে সারগুলো আমি আসন্ন ঈদুল ফিতর এবং ঈদুল আজহায় বিক্রি করব। পাশাপাশি আমার বাসায় আগে থেকেও আর বেশ কয়েকটি সার ছিল, সে সারগুলো আমি শবে বরাতে সেল করব। এই সারগুলো আমি কিনে নিয়ে আসছি এবং এগুলোকে আমি ওজনও দিয়েছি, এগুলো লাইভ ওয়েট ইত্যাদি সব বিস্তারিত আমি পরবর্তীতে কোনো একটা ভিডিওতে জানাবো। তো আমি বর্তমানে যে সারগুলো ক্রয় করে নিয়ে এসেছি, যেগুলো আমি ঈদুল ফিতর এবং ঈদুল আজহায় টার্গেট করে বিক্রির টার্গেট নিয়ে লালন পালন শুরু করেছি, এগুলো আপনাদেরকে একটু দেখাই।
দেখতে পাচ্ছেন দর্শক, এই যে পানি দিয়ে ভেজানো শুরু করেছি, এই যে এটি একটি এবং এই যে এটি একটি। তবে দর্শক, এই যে পানি দিচ্ছে এটা আসলে বাসার, হ্যাঁ এটা বাসারই ছিল এবং ইদানিংয়ের কিনে নিয়ে আসার মধ্যে এটা একটি। এরপরে দেখতে পাচ্ছেন এই যে এটি একটি। এগুলো কিন্তু ইদানিং আসলে ক্রয় করে নিয়ে আসলাম, অর্থাৎ ওই 5টি সার বিক্রি করার পরে এগুলো ক্রয় করা হয়েছে। এগুলোর লাইভ ওয়েট কত কেজি পড়েছে, কত টাকা কিনলাম, বর্তমানে লাইভ ওয়েট কত কেজি আছে, সব কিছু আমার ভিডিও করা আছে। অবশ্যই একদিন এটার উপরে আলাদাভাবে বেরিয়ে দেবো। এবং দেখেন কীরকম ক্রস একবারে কি হাড্ডি সার এবং শাহিওয়াল দুটি একই রকম দেখতে, দামেও খুব একটা কম বেশ না। মাশাআল্লাহ, খুবই কিন্তু সুন্দর আসছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে সাদা যেটি, এটিও কিন্তু আমাদের পুরাতন, অর্থাৎ আগের ছিল এটাও। তো মাশাআল্লাহ আর কি, যেগুলো গরু ক্রয় করেছি খারাপ না। তবে দর্শক, সারগুলো বিক্রি করার পর অনেকেই চিন্তিত ছিলেন যে আসলে, চিন্তিত না, আমার জন্য আপনারা কেন চিন্তা করবেন, কিন্তু অনেকেই ধারণা করেছিলেন যে আসলে লাভ হয়তো বা হয়নি বা হলেও খুব সীমিত লাভ হয়েছে। দর্শক, যদি সীমিত লাভ হতো তাহলে তো আসলে আমি আবারও ষাঁড় গরুগুলো ক্রয় করতাম না। ষাঁড় গরু গাভী ফ্যাটেনিংটাও অবশ্যই লাভজনক, ষাঁড় ফ্যাটেনিং এটাও অবশ্যই লাভজনক, কারণ মাংসের চাহিদা এই দেশে সবসময় থাকে। হ্যাঁ, আমাদের যেটা সমস্যা হয় সেটা হচ্ছে যে আমরা পারি না অনেকেই, না পারার পিছনে আমার কাছে যেটা বড় বাধা মনে হয় সেটা হচ্ছে যে আমরা মানসম্পন্ন খাবার আসলে গবাদি পশু খাওয়াতে পারি না। যারা আমার শেড পর্যন্ত এসেছেন, আমার ফার্ম পর্যন্ত এসেছেন, তারা নিশ্চয়ই দেখেছেন বা জানেন আমাদের শেডও তত উন্নত নয়। হ্যাঁ, তবে আমাদের গরুগুলো খুব একটা উন্নত মানের যে হয় তা এমনটাও আসলে না। কিন্তু যেটা হয় সেটা হচ্ছে যে আমরা যে গরুগুলোকে যে খাবারগুলো খাওয়াই পরিবেশন করি সেগুলো অবশ্যই মানসম্পন্ন এবং যথেষ্ট পুষ্টিকর, যার কারণে কিন্তু আমরা এগুলোতে আসলে লাভবান হই বা লাভ করতে পারি। তো কেমন লাগছে আপনার কাছে বলেন গরুগুলো? যদি আপনাদের চাহিদা থাকে, দেখার আগ্রহ থাকে, তাহলে আমি কিন্তু আলাদা আলাদাভাবে, যেহেতু ইদানিং আমার বাসার হোক আর বাইরের থেকে কিনে নিয়ে আসাই হোক, প্রত্যেকটা গরুই কিন্তু আমি আসলে স্কেল করেছি। হ্যাঁ, এবং আমি এটাও দেখার জন্য যে আসলে গরুগুলো কীরকম ওয়েট আসলে গেইন করে, তাহলে আপনাদেরকে অবশ্যই এই বিষয়ে একটি ভিডিও দিয়ে আমি কিন্তু আসলে আপনাদের জানাবো বা দেখাবো। আর কিছু বিষয় দর্শক একটা বলে রাখি যে আপনারা যারা সার ফ্যাটেনিং করতে যাচ্ছেন, তো সার ফ্যাটেনিং যারা করতে যাচ্ছেন অবশ্যই শেড সব সময়ের জন্য পরিষ্কার রাখবেন এবং গোসলের ব্যাপারে একটু খেয়াল করবেন। যদিও আমরা রিজেক্ট গাভীর ক্ষেত্রে কিন্তু গোসলের প্রতি তেমন একটা গুরুত্ব দিই না, কিন্তু না, সার ফ্যাটেনিংয়ের ক্ষেত্রে আপনাকে অবশ্যই গোসলের প্রতি একটা বিশেষ নজর দিতে হবে। বর্তমানে যদিও শীতের দিন, সপ্তাহে 2 দিন সম্ভব হলে অবশ্যই গোসল করাবেন, অবশ্যই সপ্তাহে দিন। আর গরম যখন পড়বে তখন যদি প্রতিদিন গোসল দিতে পারেন তো সেটা তো অবশ্যই ভালো। দর্শক, এখানে যে গরুগুলো দেখছেন এখানে বেশ কয়েকটি যেগুলো আমরা শবে বরাতেই আসলে কিন্তু সেল করব বা বিক্রি দিব। যেমন এই যে সাদাটার কথা বলছি, যেটাকে গোসল করাই দিচ্ছি, এটা এরকম 2-3টা আছে আর কি, যেগুলো আমরা আসলে শবে বরাতেই, অর্থাৎ এগুলো কিন্তু আমাদের বাসারই ছিল, আগে থেকে এগুলো আমাদের রয়েছে। আমরা খেয়াল করেছিলাম যে আমাদের এই 5টি আলাদাভাবে বিক্রি করার পরপরই কিন্তু এগুলো আমরা সেল দেবো। তো আসলে সকলের ভালো, সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করব। সকলে ভালো থাকবেন। যে ধরনের ফার্ম করেন না কেন, যদি মনোনিবেশ করেন, যদি আপনি প্রত্যয়ী হন, তাহলে অবশ্যই লাভ করা সম্ভব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।